নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি স্বপন ভাইকে নিয়ে একটু basirhat যাব, তার সাথে কাজের সাইডটাও ঘুরে আসব, দেখি গাড়ির কি অবস্থা আছে সেটা দেখতে। যেহেতু আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম রাস্তার কাজ হচ্ছে। তো আমাদের basirhat যেতে যেতে প্রথমেই মসলন্দপুর রেলগেট আমাদের আটকে দিল। হঠাৎ করে চলন্ত ট্রেন থেমে যাওয়ায় ওখানে যারা ছিল সবাই একটু আতঙ্ক হয়ে গেলাম। তাই শোনা গেল নাকি ট্রেন থেকে কেউ পড়ে গেছে, তাই ট্রেনটা থামিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা মোটামুটি রেলগেটটা কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের রেলগেট খোলার পরে আমরা ছুটলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো আমরা চলে আসছি অনেকটা রাস্তা, এরপরে আমাদের রাস্তা জানা নেই কোথায় যেতে হবে, এর জন্য লোকেশনটা আমরা মোবাইলে সেট করে নিচ্ছি কোথায় যেতে হবে। অ্যাকচুয়ালি basirhat এখান থেকে অনেকটা দূর, তো তো রাস্তা আমি সত্যিই জানি না যেতে হবে। তা ভাইকে বললাম যে লোকেশনটা কোথায় আছে দেখো, তো এখান থেকে লোকেশন সেট করে আমরা বেরিয়ে যাব। তা চলুন বন্ধুরা যাওয়া যাক। ফাইনালি অনেক রাস্তা জার্নি করে চলে আসছি গন্তব্যস্থলে, যেখানে আমার গাড়ি রয়েছে আর সেখানে, আর ওই সাইডে আমার গাড়ি রয়েছে, অপারেটর রয়েছে। আর এই সাইডে দেখুন সব ইট তৈরি হচ্ছে কেবল, আর ওই সাইডে যে ভাট্টিতে ইট সাজানো হচ্ছে। কি পরিস্থিতি হয় দেখি গাড়ির সাইডে গিয়ে কথা বলি। আর ভাই চলে আসো তাহলে। আচ্ছা, সাইডে আমাদের গাড়ি কাজ করছে, আর ওই সাইডে দেখুন সব ইট তৈরি হচ্ছে। আর আজকে সব জায়গায় ভাটা বন্ধ, তাও আমাদের এই ভাটাটা চলছে কোনো কারণবশত হয়তো। আর এই সাইডে বললাম যে পুকুরটা যে ছিল সেই পুকুরটা শুকিয়ে গেছে, কারণ ওই যে পাড়টা দেখছেন ওই পাড়টা আগে খোলা ছিল, এর জন্য জল আপ ডাউন করতো। এখন পাড় বাঁধা হয়ে গেছে, কারণ কদিন পরে এখানেই সব মাটি তোলা হবে এখান থেকে। আর এখনও কিছুটা জল রয়েছে, তারপরে মাটি অলরেডি অনেক কাজ তখন বাড়বে আস্তে আস্তে। দেখুন সবাই যে শ্রমিক আছে ভাটার, তারা হচ্ছে ইটের কাজ করছে, ইট বানানোর কাজ। তো কিভাবে কি বানায় সেটা আপনাদের দেখাবো। আর তারপরে এখান থেকে আমরা basirhat যাবো, একটু কাজ আছে। তা দেখো বড় ভাই, মাছ হলো নাকি সব চুনো মাছ? সব চুনো মাছ। তাই
মাটি প্রায় শেষ হয়ে গেছে। এই মাটি খাওয়া হয়ে গেলে
আচ্ছা, ওই পাড়টা কি গাড়ি গিয়েছে কিভাবে ওই ওই সাইড দিয়ে?
এই যে এখান থেকে
আচ্ছা আচ্ছা,
খুব নরম। হ্যাঁ, আমি দেখবো না, তুমি নাও। ওইখানে কাদায় ঘুটু ঘুটু করে আর গা হাত পা লেপটে নিয়ে চলে যাও। কাদায় ঘোটো একটু দেখো।
সত্যি কথা বলতে যখন আমি এই গাড়িটায় উঠি না, মনের ভিতরে একটা আলাদা ফিলিংস বা অনুভূতি জাগে, মানে দারুণ একটা ভালো লাগার জিনিস লাগে। কিন্তু অনেকদিন পরে চালাচ্ছি, একটু ভয় ভয়ও লাগছিল। তাই অপারেটরকে ডেকে নিলাম যে ভাই একটু এদিকে আয়, তুই পাশে থাক। তাই অপারেটর আমার পাশে ছিল। দাদারা বাংলা বুঝতে পারো?
বাংলা বাংলা বুঝতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, না না না, দিনে কতগুলো করতে পারো এইরকম ইট?
ওই আঠাশ উনত্রিশশো
আঠাশ উনত্রিশশো। আর পার পিসে কত করে দেয়?
ষাট পয়সা।
ষাট পয়সা। তাই। আর এগুলো কতদিন রোদ খাবে এগুলো?
তিন দিন।
মানে এটা বানানোর আলাদা টাকা, তারপরে বয়ে নিয়ে যাওয়ার জন্য আলাদা টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বই নিয়ে যাবে ওই ভ্যান পার্টি।
ও ভ্যান পার্টি বয়ে নিয়ে যাবে, ও আর কি ডিপার্টমেন্ট আলাদা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, সব ডিপার্টমেন্ট আলাদা।
তাই
এটা হলো ঠিকাদার, ওটা হলো কোম্পানি।
তাই মানে তিন দিনের মধ্যে এখান থেকে ওখানে
না না, তিন দিনের ভিতরে যাবে না,
তো ও এটা আট নয়,
আট ন দিন থাক।
এখানে এক সপ্তাহ থাকবে ম্যাক্সিমাম। আর গরম হয়ে গেলে এখন তিন চার দিনের ভিতর চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কি ভাটা, লায়ন নাকি?
হ্যাঁ,
Lion plus. তো এই সাইডে দেখুন সব ইট রোদ্র দিয়ে শুকাচ্ছে, প্রায় সাত আট দিন দশ দিন থাকবে, তারপরে সেই যে বড় ভাট্টি আছে সেই ভাট্টিতে চলে যাবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর গাড়ির টেস্টিং হয়ে গেছে, গাড়িতে অনেক কিছু চেঞ্জ করতে হবে, বকেট আছে, কাজ লাগাতে হবে, ফিল্টার, মোবিল চেঞ্জ করতে হবে। তো দেখা যাক, আস্তে আস্তে সবই চেঞ্জ করব সময়ের সাথে যাক। তো কাজ এখন চাপ কম বলে এখন গাড়িটা ঠিক করে নিতে হবে। তো সময় দেখা যাক কোন দিকে নিয়ে যায়। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, এখন বসিরহাটের দিকে যাব, মার্কেটটা দেখবো একটু। তো তো বেরিয়ে পড়েছি আমরা এখান থেকে। তো বসিরহাট মার্কেটে একটু ঘুরে আসি, তারপরে যদি সময় থাকে এদিকে ঘুরে যাব। আমরা বসিরহাট ঢুকে গেছি। এখান থেকে কিছুটা দূর টাকি যাওয়ার রাস্তায় ঘোষবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে শুনেছি নাকি অনেকটা বড় মেলা হয়। তাই সেই মেলা দেখার উদ্দেশ্যে আমরা সেই ঘোষবাড়িতে রওনা দিলাম। কিন্তু সেখানে ঢুকেই দেখি সেখানে কিছুই ছিল না, পুরো জায়গাটা ফাঁকা ছিল। অ্যাকচুয়ালি মেলা শেষ হয়ে গিয়েছিল তার দুদিন আগে, কিন্তু আমরা কিছু দেখতে পাইনি, শুধুমাত্র সেখানকার অবশিষ্ট কিছু অংশ আর গোটা কয়েক লোক ছিল। তো আমরা চারিপাশটা রাউন্ড দিয়ে ঘুরে দেখে আমরা আবার সেখান থেকে বেরিয়ে আসলাম বসিরহাটের দিকে।
তো ঘোষবাড়ির থেকে আমরা বেরিয়ে এসে আমরা basirhat রেল স্টেশনের কাছে এসে দাঁড়ালাম। আর পেটে সত্যি কথা বলতে ভীষণই খিদা লেগে গেছিলো, তাই ওখান থেকে বেরিয়ে এসে অনেকটা সামনে এসে একটা হোটেলে ঢুকলাম। তারপর আমরা ওই হোটেলে ঢুকে সবজি ভাত আর রুই মাছের ঝোল নিয়ে সত্যি কথা চুটিয়ে খেলাম। স্বপন ভাইও প্রচুর খিদা লেগেছিলো, তাই স্বপন ভাইও খেয়েছে। আর সত্যি কথা খাবারটা বলতে অসাধারণ ঘরোয়া রান্না ছিল, খুব ভালো লেগেছিলো খাবারটা। এই যে দাদার হোটেল, এখানে আসলাম। সারাদিন কোনো হোটেল পাইনি, সত্যি কথা ওদিকে প্রচুর হোটেল ছিল, খাইনি, কিন্তু হঠাৎ করে দাদার হোটেল চোখে পড়ে গেল, তাই আজকে আমরা দাদার হোটেলে চলে আসলাম। সত্যি কথা অসাধারণ একটা রান্না। দাদা এখানে ঠিকানাটা কি?
এখানে ঠিকানা হচ্ছে মসলন্দপুর, basirhat রোড, মগরা বাজার।
আর যদি ঘরোয়া খাবার খেতে চাও তাহলে চলে আসবেন এখানে দাদার কাছে। এখান থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, আর এখানেও প্রায় এক ঘন্টা লাগবে যেতে। আর আজকে সত্যি কথা জার্নিটা বেশি হয়ে গেছে, মানে বাইকে এত জার্নি কখনো করিনি। তো চলুন বন্ধুরা। সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পরে একদমই গাড়ি চালাতে ইচ্ছা করছিল না, যেহেতু যেতে হবে অনেকটা রাস্তা, আরও শীতও করছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার কাছে এই ভিডিওগুলো যায়।